আমার ওমান প্রবাসী ভাইদের জন্য একটি কাজের সুখবর। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান এক ভাইয়ের দোকানের জন্য চারজন লোক লাগবে। আর প্লিজ আমার ওমান প্রবাসী ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনার জন্য একটা ওমান প্রবাসীর অনেক উপকার হবে। এটা আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান, ওনার দোকানের জন্য চারজন লোক লাগবে। কেউ যদি সেলুনের কাজ জানেন কিংবা চুল কাটার কাজ জানেন, আপনারা সরাসরি আমি স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি সরাসরি কথা বলেন আপনারা। উনি কিন্তু ভালো একটা মানুষ, আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান। যারা চুল কাটার কাজ জানেন কিংবা সেলুনের কাজ জানেন, শুধু আপনারা কল করবেন। এখানে কোনো হেল্পার হবে না, ওস্তাদ হতে হবে, চুল কাটার কাজ, ভালো কাজ জানতে হবে। আর কেউ যদি ভালো চুল কাটার কাজ জানেন, উনি কিন্তু কথা দিছে আমাকে, যদি আপনি টেনাজলে আসতে চান, আপনার ভিসা শেষ, উনি কিন্তু ভিসা লাগাই দিবে, 100% গ্যারান্টি। ভালো কাজ জানতে হবে। তাহলে আর দেরি করবেন না, স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি আপনারা যোগাযোগ করুন। আমার ওমান প্রবাসী ভাই বোনেরা প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর আপনার জন্য অনেক ওমান প্রবাসীর উপকার হবে। আমার সব প্রবাসী ভাই বোনেরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।